আমরা চলে আসছি সেই মিঠুন দাসের বাড়ি, যে আমাদের উত্তরবঙ্গ সহ পুরো রাজ্যের মধ্যে ভাইরাল, সেই গানে সবাই মুগ্ধ হয়েছে। সেই মিঠুন দাসের বাড়িতে আমি চলে আসি। আমি এই মুহূর্তে রানিং যাচ্ছি সেই মিঠুন দাসের বাড়ি, যে আমাদের উত্তরবঙ্গ সহ পুরো রাজ্যের মধ্যে ভাইরাল, সেই গানে সবাই মুগ্ধ হয়েছে। সেই মিঠুন দাসের বাড়ি
ছোটবেলা শিখতো, তারপরে মাঝখানে বাদ দিয়ে দিছিল।
মানে ছোটবেলায় শিখেছিল, কিন্তু মাঝখানে বাদ দিয়ে দিয়েছিল।
হ্যাঁ বাদ দিয়ে ওর দাদু মানে চর্চা করেছিল, তারপরে হ্যাঁ মাঝখানে বাদ দিয়ে দিছে। তখন মাধ্যমিক দিবে, তখন আমি বলছিলাম যে আবার গানটা শুরু করো, কিন্তু ও করে নাই। হ্যাঁ, তারপর থেকে যে যে দুই তিন বছর থেকে যেমন ও কাজ করে, নিজে কাজ করে মোবাইল কিনে, হ্যাঁ মোবাইল থেকে শিখে শিখেই মানে ও গান করে। কুচবিহারে যখন অডিশন দিতে গেল, হ্যাঁ তখন কতদিন গেল গেল তারপরে মোবাইলে মানে কল আসে আর কি। হ্যাঁ হ্যাঁ কলকাতা থেকে।
ফোন আসে কলকাতা থেকে, মানে এই তারিখে আসো, অডিশন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
সেই অডিশনে মিঠুন দাসগুপ্ত আপনার ছেলে সেখানে গান গেয়ে গোটা উত্তরবঙ্গ সহ পুরো রাজ্যে এখন তোলপাড়, মানে ভাইরাল, মানে সেই গানটা যেটা পিয়ারে পিয়ারে।
হুম
এখন মিঠুন দাসগুপ্ত মানে আপনার ছেলে এখন কোথায় গিয়েছে?
কলকাতা।
কলকাতায় গিয়েছিল কি, মানে আবার অডিশন দিতে গিয়েছে দ্বিতীয় রাউন্ডে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলে কি কাজ করে?
সাইকেলটা দিয়ে দিবেন তো কৃষি কাজ করে খাইতো আর কি।
মানে কৃষি কাজ করে, এখনো করে কৃষি কাজ করে।
হ্যাঁ এখনো করে।
সে মোবাইল কিনেছে, সেই মোবাইল মানে দিয়ে গান শুনে শুনে সে গান করা শিখেছে,
হ্যাঁ হ্যাঁ কিনেছে মানুষের কাজ করে মোবাইল কিনছে, আমরা তো দিতে পারি নাই। ও নিজে নিজে কাজ করে আমাদের কাছে চাইছিল, আমরা দিতে পারি নাই। ও মোবাইল কিনে পরে ও মোবাইল থেকে গান শুনে শুনে ও হ্যাঁ প্র্যাকটিস করতো।
মানে প্র্যাকটিস করতো,
হ্যাঁ হ্যাঁ মাঠে ঘাটে মানে সব জায়গায় আর কি গান।
মানে যে কোনো জায়গায় ও গান গান শিখতো বা গান বলতো।
হ্যাঁ গানই করতো। হ্যাঁ
এখন আপনার ছেলে একটা বড় একটা জায়গায় পৌঁছে গেছে, মানে আপনাদের কেমন লাগছে?
আমাদের তো আনন্দই।
উনি কে হয়? উনি ঠাকুমা।
উনি ঠাকুমা।
খুবই ভালো লাগছে,
আপনারা অনেকেই খুশি নাকি?
হ্যাঁ সবাই খুশি, আমরা সবাই খুশি। হ্যাঁ এই জায়গা পৌঁছতে পারবে আমরা তো ভাবি নাই, ভালোই সে তো।
এটা গর্বের ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ আরো কিছু করতে পারে, যাতে আরো উপরে পৌঁছতে পারে, ওইটাই মানে এই প্রার্থনা এই ঠাকুরের কাছে আমরা করছি।
যাতে আরো কিছু করতে পারে, যে এটাই চাই। আপনার নামটা?
দেবী ঠাকুর বারোই।
এই জায়গাটা কোথায়? ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ারের বারো বিশা বারুইপাড়া, এবং এখানে আশেপাশে আছে এই দিদিমা।
হ্যাঁ হ্যাঁ বারোই পাড়া।
এই মিঠুন দাস যে একটা বড় পদে গিয়েছে বা সারেগামা পা জি বাংলা, মানে ওখানে যাওয়ার জন্য অনেক মানুষের অনেক টাকা খরচ বা অনেক কিছু ব্যাপারে আছে, সেটা পরোক্ষা না করে সে গিয়েছে। কেমন উৎসাহিত?
খুব ভালো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুবই মানে কষ্টের ফল তো হবেই।
খুব কষ্ট করছে, খুব কষ্ট করছে, কৃষিকাজ করতে চায় না,
এই যে মোবাইল দিয়া মাঠের মধ্যে ঘর টর বানায় ওই মোবাইল দিয়ে গান করছে সবসময়।
এই যে কথা বলেন গেছে গেছে অনেক ভালো ভালো কাজ
খুব হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। আপনার নামটা?
আমার নামটা সুধারানী সরকার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনি কতটা উৎসাহিত যে নাতি?
হোক, আমার তো গর্ব, আমার সে আনন্দ।
আপনার বয়স কত হবে এখন?
আসি
আশি। এই আশি বছরে আপনি দেখে গেলেন যে আপনার নাতি মিঠুন দাসগুপ্ত মানে একটা ভালো জায়গায় পৌঁছিয়েছে, এবং তাছাড়া এবং আরো আরো যাতে উপরে ওঠে এটি আপনার কামনা।
কামনা।
নামটা?
আমার নাম প্রমীলা দাসগুপ্ত।
আপনার খুবই আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ, আমার আনন্দ খুব।